আপনি যদি একজন অ্যাফিলিয়েটর বা কোল হিসেবে বাইন্যান্সের সাথে কাজ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, বা তার জন্য অবশ্যই আপনাকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে হবে। আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকতে হবে, টিকটক থাকতে হবে, বা ফেসবুক পেজ হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, বা যে কোনো টাইপের সোশ্যাল মিডিয়াতে যদি আপনার অ্যাক্টিভিটি থাকে তাহলে আপনি বাইন্যান্সে KOL হিসেবে জয়েন করতে পারবেন। বাইন্যান্সের সাথে আমার জার্নিটা কীভাবে শুরু হয়েছে এবং কারেন্টলি কী সিচুয়েশনে আছি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছি। বাট ওই ভিডিওতে আমি কীভাবে বাইন্যান্সে জয়েন করতে হয় তা নিয়েও আলোচনা করেছিলাম বেসিক, এবং ওইটা দেওয়ার পর প্রচুর ইনবক্স মেসেজ পাচ্ছি। বাট এখানে অনেকগুলো কনফিউশন রয়েছে। এখন প্রত্যেককে একজন একজন করে বিস্তারিত বলা, বারবার মেসেজ নেওয়া, দেখা, চেক করা বিষয় টাফ হয়ে যাচ্ছে, যেহেতু অনেক বেশি ইনবক্স পাচ্ছে। তো পুরো বিষয়টাকে সিম্পলিফাই করার জন্য মূলত এই ভিডিও মেক করা হচ্ছে। আপনি কন্টেন্ট ক্রিয়েটর না হলে বা বাইন্যান্সের সাথে KOL join করতে না চাইলে এই ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ইনফ্লুয়েন্সার আছেন তারা ভিডিওটি কন্টিনিউ করুন। যারা ইন ফিউচার বাইন্যান্সের সাথে কাজ করতে চান বা কারেন্টলি বাইন্যান্সের সাথে কাজ করতে চান, আপনার মিনিমাম একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে দুই চার পাঁচ হাজার ফলোয়ার রয়েছে বা আপনার ভিডিওতে ভিউ আসতেছে, হাজার হোক, দেড় হাজার হোক, দুই হাজার হোক, বা কিছু কিছু ভিডিও হয়তো বেশিও থাকতে পারে, এমন কিছু থাকতে হবে। এখন পাঁচটা দশটা ভিউ নিয়ে যদি এসে বলেন ভাই আমি কাজ করতে চাই, আমার এক হাজার সাবস্ক্রাইবার আছে, পাঁচশো সাবস্ক্রাইবার আছে, তাহলে আসলে এটা সম্ভব না। বাইন্যান্সে যারা কাজ করে বা শুরু করে দেখা যায় ইনিশিয়াল লেভেলেই যেই বাজেট আপনাকে দেওয়া হবে সেটা চারশো পাঁচশো হাজার ডলার হতে পারে, বা যারা ছোটো দু তিনশো দিয়েও শুরু করে। এখন চারটা পাঁচটা ভিউ দিয়ে আপনি কোনো এঙ্গেজমেন্ট দেখাতে পারবেন না, আপনাকে ওরা ওরা টাকা দেবে বিষয় মোটো তা না, আপনাকে অবশ্যই ওদেরকে কিছু দিতে হবে, তার বিনিময়ে আপনাকে টাকা দেবে, তাই না? বাট এটা ঠিক, বাইন্যান্স আপনাকে গ্রো করার জন্য যেভাবে হেল্প করবে, আমাদের গ্রো করার জন্য যেভাবে হেল্প করে, এটা অন্য কোনো এক্সচেঞ্জার বা অন্য কোনো কোম্পানি এটা করবে না। তো এখানে জয়েন করবেন কীভাবে? আমি ভিডিও ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম দিয়ে রাখবো, এই গুগল ফর্মটা কীভাবে সাবমিট করবেন আমি ওই বিষয়টা এখানে দেখিয়ে দিই, তাহলে বাকি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ওয়ান বাই ওয়ান সবার সাথে কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই আমার। যারা এখানে কাজ করার মতো এলিজিবল পার্সন ওদেরকে আমি নিজে পার্সোনাল ইনবক্স করবো, ইনবক্স করে তারপর কথা বলবো। ওয়েল দেখতে পাচ্ছেন এখানে একটা গুগল ফর্ম রয়েছে, এখানে কিছু ইনফরমেশন আমি চেয়েছি, জাস্ট এই করে ইনফরমেশন দিলেই হবে। আমি সব কিছু চেক করার পর যদি মনে হয় আপনি বাইন্যান্সে কাজ করার মতো অ্যাবিলিটি রাখেন, দেন আমি সেটা বাইন্যান্সের কাছে ফরওয়ার্ড করবো এবং ওখান থেকে যখন অ্যাপ্রুভ হবে দেন আপনাকে আমি ইনবক্স করে বাকি বিষয়টা ক্লিয়ার করে দেবো। আর যদি কেউ ফিউচারে কাজ করতে চান সেক্ষেত্রে কাজ করেন, চ্যানেল গ্রো করেন, অডিয়েন্স নিয়ে আসেন, তারপর আমরা একসাথে কাজ করতে পারবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন লেখা আছে what's your name, full name লেখা আছে। আপনার যে ফুল নেমটা সেটা এখানে টাইপ করতে হবে। ফর এক্সাম্পল আমার ক্ষেত্রে হবে রফিকুল ইসলাম। তো আপনার ফুল নেমটা এবার সুন্দরভাবে টাইপ করবেন।
তারপর হচ্ছে প্রোভাইড your email, একটা মেল দেবেন যেটার মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবো। যদি আপনারটা অ্যাপ্রুভ হয়, আপনাকে অনবোর্ড করা হয়, সেক্ষেত্রে আপনার সাথে মেলে কন্ট্যাক্ট হতে পারে। মেলে অনেক সময় কন্ট্যাক্ট করা হয় নানান পারপাসে, যার জন্য আপনার একটা মেল এখানে লাগবে। সো আমি আমাকে টাইপ করছি, ঠিক সেমভাবে একটা মেল আপনি এখানে টাইপ করে দেবেন। ওকে, তারপর হচ্ছে হোয়াটস your Binance UID, আপনার যে কারেন্ট বাইন্যান্স অ্যাকাউন্টটা আছে ওটা ইউআইডি কি। এখন যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টই না থাকে তাহলে তো অনবোর্ড করা সম্ভব না। তো আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে এবং বাইন্যান্সের যে আইডিটা আছে ওইটা এখানে টাইপ করতে হবে। আপনি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনি নিজে অ্যাক্টিভিটি করেন, ইউজ করেন এবং চাইলে কিছু পার্সনকে রেফার করে জয়েন করাতে পারেন। আর জয়েন করানোর পর দেন আপনি অনবোর্ড হওয়ার জন্য ফর্মটা সাবমিট করতে পারেন। একেবারে মাত্র অ্যাকাউন্ট খুলেই এখানে সাবমিট করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে ডিসকোয়ালিফাই হওয়ার চান্সটাই নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। বাট যদি আপনার চ্যানেল অনেক বড় হয় সেক্ষেত্রে বিষয় ডিফারেন্ট হতে পারে, বাট নিজে কিছু অ্যাক্টিভিটি করে তারপর সাবমিট করাটাই বেটার হবে। তারপর হচ্ছে প্লিজ প্রোভাইড কন্ট্যাক্ট, এখানে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমি সাজেস্ট করবো টেলিগ্রামে নক দেওয়ার জন্য। টেলিগ্রাম দিয়েই সবচেয়ে বেশি অ্যাক্টিভিটি করা হয় এই সকল সেক্টরের মধ্যে, সুতরাং টেলিগ্রাম অ্যাকাউন্ট মাস্ট থাকা উচিত। যদি আপনার টেলিগ্রাম কমিউনিটি থাকে যেখানে অনেক গ্রুপ আছে বা অনেক বেশি মেসেজ থাকে, তাহলে ওইরকম একটা অ্যাকাউন্ট ইউজ না করে নতুন একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে সেটার ইউআইডি যেটা আর কি, ওইটার ইউজার নাম যেটা সেটা এখানে দিতে পারেন। যেখানে তেমন র্যান্ডম পাবলিক মেসেজ করবে না, সবাই জানবে না, আপনার জরুরি প্রয়োজনে আপনি এটাতে কন্ট্যাক্ট করতে পারবেন। এরকম কিছু হলে বেটার হয়, যেটা নোটিফিকেশন অলওয়েজ অন থাকে, যেন আপনাকে নক করলেই পাওয়া যায়। তো টেলিগ্রামে ইউজার নেম এখানে টাইপ করতে হবে। আমি দিচ্ছি at the rate of R I Robin A D S, এটা হচ্ছে আমার অ্যাডমিনের ইউআইডি আর কি। ওকে, তারপর হচ্ছে please provide social media U R L link, YouTube page, X, Telegram, TikTok দেওয়া আছে। তো এখন আপনি যেখানে অ্যাক্টিভিটি করেন না কেন ওইটার লিঙ্ক এখানে দিতে হবে। যদি ইউটিউব থাকে তাহলে ইউটিউব, টিকটক থাকলে টিকটক, ফেসবুক থাকলে ফেসবুক, যেটা আছে যেখানে আপনার প্রচুর ভিউ আছে, যেখানে আপনি অ্যাক্টিভিটি করতেছেন প্রচুর পরিমাণ। আপনার পার্সোনাল কোনো অ্যাকাউন্টের কথা আমরা বলি নাই, এই কাজটা অনেকে করেছে। আমি ইনবক্স করে ফর্ম দিয়েছি, ওদের পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে রাখছে। তো এখানে পার্সোনাল অ্যাকাউন্ট দেওয়া যাবে না। আপনি যে সোশ্যাল সাইটে অ্যাক্টিভিটি করছেন যেখানে আপনার ফলোয়ার রয়েছে ওইটা এখানে দিতে হবে, যেন চেক করে বুঝতে পারি আপনার কী পরিমাণ ফলোয়ার রয়েছে বা আপনার অ্যাক্টিভিটি কীরকম। তো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা চেক করে মূলত আপনাকে ডিসাইড করা হবে অনবোর্ড করা হবে কি হবে না। তো যেটাতে বেস্ট সবচেয়ে বেশি রয়েছে ওইটা এখানে দেবেন, আর যদি একটা দুটো একাধিক থাকে তাহলে একাধিকও আপনি দিতে পারেন, এখানে সমস্যা নেই। বাকি আমরা চেক করে নেব। এটাও দিয়ে জাস্ট জমা দিনে ক্লিক করে বা সাবমিটে ক্লিক করে সাবমিট করে দেবেন, that's it, আপনার কাজটা এখানে কমপ্লিট। বাকিটা পরে আমি নিজে পার্সোনাল চেক করব, চেকে দেখার পর যেটা অনবোর্ড করার মতো মনে হবে সেটা আমি বাইন্যান্সে ফরওয়ার্ড করবো, সেখান থেকে পুনরায় রিচেক করা হবে, ওখান থেকে কনফার্ম হলে দেন আমি ইনবক্সে আপনাকে নক দিয়ে বাকি যে স্টেপগুলো থাকবে সেটা আমি বুঝিয়ে দেবো বা কীভাবে আপনি অগ্রসর হবেন সেটা দেখিয়ে দেবো। ওকে, সো ইনবক্সে আমাকে আলাদাভাবে বা আমার অ্যাডমিনকে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই, ফর্ম দেওয়া আছে, জাস্ট ফর্মটা সাবমিট করেন, এটা ভাবার প্রয়োজন নেই আপনি সাবমিট করেছেন বাট আপনাকে নক দিয়ে নেই আমি। যদি আপনার অ্যাকাউন্ট ঠিক থাকে বা আপনাকে অনবোর্ড করার মতো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনাকে আমি নক করব। আপনি ফর্ম সাবমিটের পরবর্তী এক সপ্তাহের মধ্যে আশা করি রিপ্লাই পেয়ে যাবেন, যদি অনবোর্ড করার মতো হয়। আর যদি রিজেক্ট হয়ে যান তাহলে আপনাকে ইনবক্স করে কিছু বলা হবে না, ইনবক্স করার প্রয়োজন নেই। যদি এক সপ্তাহ পার হয়ে যায় শিওর থাকে আপনি রিজেক্ট হয়ে গেছেন। যদি এক সপ্তাহ বা দশ দিন পার হয়ে যায় তাহলে শিওর থেকে রিজেক্ট হয়ে গেছেন, যার কারণে আপনাকে ইনবক্স করা হয় নাই। তো I hope বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো এখন থেকে ইনবক্স করবেন না, সরাসরি ফর্মটা সাবমিট করেন। যারা অনবোর্ডে আসবেন তাদের সাথে পরে কথা হবে। বাই the way, যদি কেউ বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, ওটা ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন।